না হলে আমি নিজ হাতে বিচার নিজে করে যাব। আমি হচ্ছে বাপ্পি সরকার, আমার বাবার নাম লালু সরকার, দাদার নাম করম আলী সরকার। করম আলী সরকার প্রত্যেকটা সন্তান 6 বিঘা জমি দিয়ে গেছে। তো 6 বিঘার মধ্যে আমার চাচা সবচেয়ে বেয়াদব নাম্বার 1 মোফাজ্জল সরকার, বেটা শালা, আমাকে বলতো 5 বিঘা জমি দিব, আর সব বেটা শালা নেবে 6 বিঘা করে। তাহলে আমার বাবার কি অপরাধ ছিল যে 6 বিঘা থেকে 1 বিঘা বেশি করে নিয়ে নিবে? ইতিমধ্যে 10 কাঠা জমি সে বায়না দিয়েছে। মুসা পরামানিক ছেলে হলো আবু তাহেরের নিকট। আমি তারে বলেছি যে, "ভাইয়া, এই জমি কিনতে যায় না, এই জমিটা ভেজাল আছে, আর মোফাজ্জল ভেজাল জিনিস। তা আপনি এই জমি ভেজাল কিনতে যায় না।" সে 10,000 টাকা বায়না করেছে। আর মোফাজ্জল বলছে যে আমি চেরাতে চুরি করে একটা দলিল করেছে, দলিল করলে কি মালিক হওয়া যায়? মোফাজ্জল কি কেমন পারিস তুই সেফুর জমি যা দলিল করে, কেমন পারিস তুই আর যা জমি দলিল করে। বাপ্পি তুই ধনের নিচে আইসে দলিল কেন করেছিস? আমার বাপের 6 বিঘা, তোর বাপের, তোর জমি 6 বিঘা, এই তো কথা। এই 6 বিঘা থেকে তুই আমার কাছে 10 কাঠা কেন নিবি? তাহলে 5.5 বিঘা আমার বাপের জমি হচ্ছে। আমার বাপের কি অপরাধ ছিল যে সব ভাইরা বগা, সেফু, চেরা, মোফা সবাই 6 বিঘা নিল, আমার বাপের 6 বিঘাতে 10 কাঠা কেন নিবি? কি কারণ 10 কাঠা জমি নিবি? আমি এটা জানতে চাচ্ছি জাতির পৃথিবীর কাছে। এটা আমার বক্তব্য। পরিশেষে আমি যে আইন প্রক্রিয়া চালাচ্ছি, সেনাবাহিনী, র‍্যাব, পুলিশ, বিডিআর এবং সাংবাদিক এবং আমার বিএনপি বন্ধুমহল বাবুর সব প্রতিক্রিয়া যদি আমার যদি সমাধান হয় বড়ই ভালো, না হলে আমি নিজ হাতে বিচার নিজে করে যাব। এটা আমার মনের আবেগের কথা। আমার এলাকাবাসী বলছে যে এই জমিটা বাপ্পির, কি চাচা, ঠিক না?
হ্যাঁ, তাহলে এই জমিটা তোমরা
আমার এখন এই জমিটা কি জন্য, কিসের জন্য মোফাজ্জল সরকার হঠাৎ করে চেরার কাছে চুরি করে দলিল করেছে? এই দলিল অনুপাতে কেন, এই যে বেটা তাকাও, এই দলিল অনুপাতে কেন একজন বলে আমি কিনবো? ধরো এখন তো মুজাব কাকা কিনবে, তো মুজাব কাকা কোন সাহসে কিনে? একটা উদাহরণ দিচ্ছি। আচ্ছা, তা আমার বক্তব্য হলো, এখন ভিডিওর এখানে হচ্ছে, আমার কথা হচ্ছে আমার বাবা 6 বিঘে পেয়েছে, তার মধ্যে থেকে মুজাব কাকা, আমার বাবা কয় বিঘে জমি পেয়েছে?
6 বিঘে।
আমার চাচার কয় বিঘে? 6 বিঘে।
6 বিঘে।
সবাই সমান 6 বিঘে। সেখানে এখন কেন? সেখানে 10 কাঠা নেবে। আচ্ছা, ঠিক আছে, চাচার সাথে কথা বলেন।